আচ্ছা, আপনারা কি দুটি ইমো অ্যাকাউন্টের জন্য দুটি সফটওয়্যার ব্যবহার করে থাকেন? যদি এমনটা করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দুটি ইমো অ্যাকাউন্টের জন্য দুটি সফটওয়্যার নয়, বরং একটি সফটওয়্যার দিয়ে আপনি একাধিক ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। তো কিভাবে, চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সেই বিষয়টাই দেখাই। সর্বপ্রথম আপনাদের প্রতিবারের মতো বলে নিই, আপনারা চলে যাবেন সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা যেই ইমো সফটওয়্যারটা ব্যবহার করেন সেই ইমো সফটওয়্যারটাকে এখান থেকে সার্চ দিয়ে নেবেন। আমি এখান থেকে সার্চ দিয়ে নিচ্ছি। এই যে এই হচ্ছে প্রথম সিস্টেম, এভাবে আপনারা সার্চ দিয়ে নেবেন আপনারা যে ইমো সফটওয়্যারটা ব্যবহার করেন। আর দ্বিতীয় সিস্টেম হচ্ছে আপনারা এখান থেকে সরাসরি চলে যেতে পারেন আপনাদের জিমেইলের যে আইকন আছে, আপনারা এই আইকন উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন এখানে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, আপনারা এই ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন আপডেট সফটওয়্যার দেখাচ্ছে, এখান থেকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের ফোনের সমস্ত অ্যাপস দেখতে পারবেন যেগুলো বর্তমানে আপডেট চাচ্ছে। এখান থেকে আপনারা আপনাদের ইমো সফটওয়্যারটাকে খুঁজে সেটাকে আপডেট দিয়ে নিতে পারেন। আমার যেহেতু আপডেট করা আছে, আমি এখান থেকে দেখতে পারতেছেন এই যে ওপেন অপশন আছে, ওপেন অপশনের মধ্যে ক্লিক করে দিব। আর আপনারা যদি শিওর থাকেন আপনাদের ইমো সফটওয়্যার আপডেট করা আছে, তাহলে আর প্লে স্টোরে আসার দরকার নেই, আপনারা সরাসরি ওপেনে ক্লিক করে দেবেন, ওপেন করে দেবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর আপনারা এইখানে উপরে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পারবেন, আপনারা প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দেবেন। প্রোফাইলে আসার পর আপনারা প্রতিবারের মতো সেম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা উপরে দেখতে পারতেছেন Switch Account, আপনারা এই সুইচ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। সুইচ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলে আপনারা এখানে কিন্তু দেখতে পারতেছেন বর্তমানে আমার এখানে কিন্তু তিনটা অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ আছে এবং তার নিচে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট। এই যে দেখতে পারতেছেন অ্যাড অ্যাকাউন্ট। তো যেহেতু আমি চাচ্ছি আর একটা ইমো অ্যাকাউন্ট অ্যাড করার জন্য, তার জন্য আমি এখানে দেখতে পারতেছেন অ্যাড অ্যাকাউন্ট, আমি এই অ্যাড অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পাবো। এরকম ইন্টারফেস দেখতে পেলে আমরা এখান থেকে সরাসরি প্রতিবারের মতো আমাদের দেশের কান্ট্রি সিলেক্ট করে দিব। তারপর এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো আমি সর্বপ্রথম আমাদের দেশের যে কান্ট্রি এটা আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। আপনারা এখান থেকে বাংলাদেশ দিয়ে নেবেন বা যে যেখান থেকে দেখছেন সে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি যে সিমটা দিয়ে এখন বর্তমানে ইমো অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি আমি সেই দেশের নাম এখানে সিলেক্ট করে দিলাম। তারপর নিচে এখানে আমি সেই ফোন নাম্বারটা দিয়ে নেব। তো আমি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে নিলাম। আপনারা আপনাদের যে ইমো অ্যাকাউন্টটা নতুন করে অ্যাড করতে যাচ্ছেন সেই সিমের নাম্বারটা এখানের মধ্যে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে টিক আইকন, আপনারা এই টিক আইকন উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ভালো করে দেখে নেবেন আপনাদের নাম্বারটা ঠিক আছে কিনা। যদি কোনো ভুল টুল দেখেন তাহলে এখানে এডিট অপশনে ক্লিক করে দিয়ে আপনারা আবার পুনরায় ঠিক করে নেবেন। আর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে বরাবর মতো ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করে দিলে এখানের মধ্যে একটু আপনারা অপেক্ষা করবেন। এখানের মধ্যে কিন্তু ওই যে বরাবর মতো কোড আসে, আপনাদের এখানে দেখতে পাচ্ছেন কোড এসে গেছে এবং অটোমেটিকলি সবকিছু ঠিক হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা দেখতে পারতেছেন নেম চাচ্ছে, আপনারা এখান থেকে নেম বসিয়ে দিবেন, দিয়ে এখানের মধ্যে ক্লিক আইকনে দিয়ে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে প্রোফাইল আপনারা দিতেও পারেন, না হলে এখান থেকে ক্লিক করে দেবেন। বাস ক্লিক করে দিলে আপনাদেরকে কিন্তু এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, অর্থাৎ আপনাদের কিন্তু আরেকটা ইমো অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গেল। তো অ্যাড হয়ে গেলে আপনারা কিভাবে বুঝবেন, এখান থেকে আপনারা ডান দিকে টান দিবেন। টান দিলে এখানের মধ্যে আবার বরাবর মতো দেখতে পারতেছেন এই যে সুইচ অ্যাকাউন্ট, আপনারা এই সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পারতেছেন আমি নতুন যে আমার যে অ্যাকাউন্ট অ্যাড করেছি এই যে সেটা কিন্তু এখানে নিচে দেখতে পারতেছেন আপনারা। উপরের এই তিনটা কিন্তু আমার আগে ছিল, আপনারা দেখেছেন, এটা কিন্তু আমার নতুন অ্যাকাউন্ট, এটা কিন্তু অ্যাড হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের একটি ইমো সফটওয়্যারের মধ্যে একাধিক আপনারা কিন্তু ইমো অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। এখন ধরুন আপনার যেই ইমো অ্যাকাউন্টটা ব্যবহার করার দরকার আপনি শুধু সেইটার মধ্যে এইখান থেকে শুধু ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাকে নিয়ে যাবে আপনার সেই ইমো অ্যাকাউন্ট। আবার যদি আপনি আরেকটা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে চান তাহলে আবার আপনার প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিবেন, তারপর সুইচ অ্যাকাউন্টে, তারপর এখান থেকে আপনি যেই ইমো অ্যাকাউন্টটা ব্যবহার করতে চান সেই ইমো অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিবেন। ওকে, আচ্ছা ধরুন এখন আপনারা আমাকে প্রশ্ন করলেন যে আমার এখানে চারটা অ্যাকাউন্ট আছে বা আপনারা আরো দুই তিনটা, মানে আপনারা যেগুলো অ্যাড করলেন, আপনাদের ধরুন এই যে উপরের যে অ্যাকাউন্টটা এখানে ফোন আসছে, এখন আমার লগ ইন করা কিন্তু নিচে এই অ্যাকাউন্টটা, এখন আমি কিভাবে বুঝবো আমার উপরের এই অ্যাকাউন্টের মধ্যে ফোন আসছে? মূলত আপনার যখন ফোন আসবে আপনি এই অ্যাকাউন্টের নিচের অ্যাকাউন্টের মধ্যে যেহেতু আপনি অ্যাক্টিভ করা আছেন তখন আপনাকে পপ আপ দেখাবে যে আপনার এই যে প্রোফাইল আইকন এখানে দেখতে পারতেছেন, এই প্রোফাইলের মধ্যে কিন্তু আপনাকে দেখাবে যে আপনার এখানের মধ্যে ফোন আসছে অথবা মেসেজ আসছে অথবা অন্য কিছু। আপনি এখান থেকে গিয়ে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে সেই অ্যাকাউন্টটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তাই বলা গেলে এটা ফেসবুকের মতো, আপনি যখন যে অ্যাকাউন্টটা ব্যবহার করতে চান সেই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমন আরো ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।